দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। গ্রামের হতদরিদ্র দুস্থ পরিবারের ছেলে জয়ন্ত পড়াশোনার পাশাপাশি একটি আন্তর্জাতিক চলচ্চিত্র জগতের রিয়েলিটি শোয়ের মঞ্চে পার্টিসিপেট করতে পৌঁছে গিয়েছিল দুচোখ ভরা স্বপ্ন নিয়ে। প্রায় 7 থেকে 8 বছরের প্রচেষ্টায় সে সাফল্য পায়। ভারতবর্ষের হিন্দি চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ অভিনেতা বিগ বি অমিতাভ বচ্চনের রিয়েলিটি শো কৌন বানেগা ক্রোড়পতির রিয়েলিটি শোয়ের মঞ্চে এবছরের প্রথম সপ্তাহের এপিসোডে জয়ন্ত অংশগ্রহণ করে। আরামবাগ মহকুমার গোঘাটের ব্যাঙাই অঞ্চলের আগাই গ্রামের বাসিন্দা সে। বাড়িতে মা, বাবা এবং বোন রয়েছে। জয়ন্ত একটি ছোট্ট মাটির ঘরে বসবাস করে। পড়াশোনায় ছোটবেলা থেকেই মেধাবী। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকে সেই রিয়েলিটি শোয়ে অংশগ্রহণের জন্য প্রস্তুতি শুরু করে। বিভিন্ন কুইজ কন্টেস্ট সহ অন্যান্য অনুষ্ঠানগুলি প্রথম থেকেই নজরে রাখে এবং সে প্রস্তুতি নেয় একদিন অমিতাভ বচ্চনের কেসিবি রিয়েলিটি শোয়ে অংশগ্রহণ করবে। আর সেই ইচ্ছা নিয়েই দীর্ঘ 7 থেকে 8 বছর ধরে নিজেকে তৈরি করে। এবং আরও একটি বিষয় সে জানায়, এখনও গ্রামের মানুষ অনেকটাই সচেতন হতে পারেনি বিভিন্ন কারণে, যার ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। যেখানে পুকুরের জল ব্যবহার করে গ্রামের মানুষেরা। শৌচালয় থাকলেও এখনও বহু গ্রামের মানুষ অভ্যাসের পরিবর্তন ঘটাতে পারেনি। এবং সে নিজের পরিবারের ক্ষেত্রেও দেখে তার মা ও বোন বাড়ির পাশে পুকুরে প্রত্যেকদিন সকালে চোখের সামনে স্নান করছে। এবং সে জানায় পাড়া প্রতিবেশীদেরও একইভাবে ওই পুকুরের জল ব্যবহার করে, যে পুকুরে গরু, হাঁস ও বিভিন্ন পশু স্নান করে সেই পুকুরে মানুষ স্নান করছে। এটি একটি বর্তমান সময়ের ব্যাধি বলা যায়। তাই কেসিবির মঞ্চ থেকে জয়ন্ত গ্রামের মানুষদেরকে বার্তা দেয় বাথরুম অর্থাৎ স্নানাগার ব্যবহার করার জন্য। আর জয়ন্ত তার নিজের পরিবারের কথাও তুলে ধরে। তার বাড়িতে শৌচালয় রয়েছে, কিন্তু কোনো স্নানাগার নেই। তাই তার মা বোনও পুকুরেই সকলের সামনে স্নান করে, আর তা দেখে লজ্জা পায় জয়ন্ত। তবে এই অনুষ্ঠানের মঞ্চে অমিতাভ বচ্চন জয়ন্তর মুখ থেকে এই দুঃখজনক কথা শুনে তার বাড়ির স্নানাগার তৈরি করে দেওয়ার কথা জানান। বিগ বির মুখ থেকে এই কথা শোনার পর জয়ন্তর চোখে মুখে হাসি ফুটে ওঠে। তবে একটা বিষয় সত্যি, চেষ্টা থাকলে গন্তব্যে অবশ্যই পৌঁছানো যায়, আর ইচ্ছে শক্তি চেষ্টা করতে সাহায্য করে।
কেমন লাগছে?
নমস্কার, আমি জয়ন্ত দুলে। এবছরের কেবিসির যে সিজন 16 চালু হয়েছে, সেটার আমি প্রথম সপ্তাহের একজন কন্টেস্ট্যান্ট এবং আমি হট সিট পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আমার দারুণ লাগছে।
কিভাবে যোগাযোগ করেছিলেন আপনি?
আমি মূলত এটার জন্য 7.5 বছর কষ্ট করেছি। আমি প্রথম এই মাধ্যমিকের পর থেকেই আমি এই কেবিসি নিয়ে একটু উৎসাহিত হতে থাকি এবং বিভিন্ন সময় কীভাবে পৌঁছানো যায় এবং সেই সম্পর্কে জানতে থাকি এবং 2016 সালের পর থেকেই আমি ট্রাই করতে থাকি ওদের ওইখানেতে কেবিসিতে যাওয়ার জন্য। নানান প্রসেস রয়েছে। প্রথমে লিভ অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিভিন্ন রকমের স্টেপ পেরোতে হয়। তারপরে 4 নম্বর যে সেই স্টেপটা হচ্ছে গ্রাউন্ড অডিশন। সেই গ্রাউন্ড অডিশনটা আমার হয়েছিল এবছর দিল্লিতে, যেটা দিল্লির একটা পাবলিক স্কুলে হয়েছিল। সেখানে মূলত দুটো স্টেপ। প্রথমে হচ্ছে জিকে টেস্ট। সেই জিকে টেস্টে আমি উত্তীর্ণ হওয়ার পর তারপর আমার ভিডিও অডিশন হয় সেখানেতে এবং আমি কোয়ালিফাই করি এবং পরবর্তীকালে আমি কেবিসির হট সিটের জন্য, মানে কেবিসির কন্টেস্ট্যান্ট সিটের জন্য আমি হচ্ছে ডাক পাই মুম্বাইয়ে শুটিং করার জন্য।
ওখানে কতজন পার্টিসিপেট ছিল?
ওখানে মূলত যেটা হয়, এটা শোতে, আমাদের কেবিসির শোতে যেটা হয়, সেটাতে হচ্ছে টোটাল 10টা স্টেট থেকে 10 জনকে ডাকা হয় প্রথম সপ্তাহের জন্য। প্রত্যেকটা সপ্তাহে 10 জন 10 জন করে কন্টেস্ট্যান্ট থাকে। সেখান থেকে ফাস্টেস্ট ফিঙ্গারপ্রিন্ট নামক একটা প্রতিযোগীর মাধ্যমে, একটা কন্টেস্ট্যান্টের মাধ্যমে সেখানেতে হট সিটে পৌঁছাতে হয়। এবছর আমি প্রথম সপ্তাহের আমার যে চতুর্থ দিন, অর্থাৎ 16ই আগস্ট আমি সেই হট সিটে পৌঁছেছিলাম ফাস্টেস্ট ফিঙ্গারপ্রিন্ট কোশ্চেনটাকে অ্যাটেম্প করে এবং সব থেকে কম সময় নিয়ে আমি এই হট সিটে অমিতাভ স্যারের সামনে মুখোমুখি হয়েছিলাম।
কোন কোন রাজ্য ছিল ওয়েস্ট বেঙ্গলে তুমি ছাড়া?
হ্যাঁ, এছাড়া এবছর আমার যে প্রথম সপ্তাহের যে কন্টেস্ট্যান্টটা ছিল প্রথম উইকের যে সপ্তাহটার, সেখানে মূলত ছিল দিল্লি, উত্তরপ্রদেশ, ওড়িশা, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ।
কতজন কম্পিটিশন ছিল তাহলে?
হ্যাঁ, এবছরের, মানে এবছর না, এই সপ্তাহে যেমন থাকে, এই সপ্তাহে মানে প্রত্যেকটা সপ্তাহে ওনারা 10 জন করে কন্টেস্ট্যান্টকে ডাকেন এবং 5 দিনের টোটাল আমাদের এপিসোডটা হয়, পাঁচটা এপিসোড হয়। এবার সেখানেতে যারা হট সিটে একে একে পৌঁছাতে পারে যতদূর পর্যন্ত, সে ততদূর পর্যন্ত সে সেখানে খেলতে পারে। এবছর লাকিলি আমি ওই কন্টেস্ট্যান্ট সিট থেকে আমি ওই হট সিট পর্যন্ত পৌঁছাতে পেরেছিলাম। সেটা আমার ভগবানের আশীর্বাদ, আমার বাবা মায়ের আশীর্বাদ এবং সবার ভালোবাসা।
কবে শুরু হয়েছিল, কবে গিয়েছিলেন?
হ্যাঁ, আমার মূলত এবছরের যে জার্নিটা আমি প্রথম থেকে একটু করে বলছি, সেটা হচ্ছে আমার জার্নিটা শুরু হয়েছে মার্চের দিক থেকে, যখন আমাদের প্রথম লিভ অ্যাপ্লিকেশানে রেজিস্ট্রেশন করতে হয়। তারপরে আমার জার্নিটা শুরু হয়েছে আমাদের এপ্রিল নাগাদ, আরও দুটো স্টেপ পেরোতে হয় অনলাইনে। তারপরে আমাদের এখানে হচ্ছে আমি জুনের দিক করে আমি হচ্ছে 9ই জুন আমার দিল্লিতে অডিশন হয় এবং আমার হচ্ছে 29শে জুলাই আমার মুম্বাই কেবিসি সেট থেকে ফোন আসে যে আমি হচ্ছে কেবিসির কন্টেস্ট্যান্ট সিটের জন্য সিলেক্টেড হয়েছি। এবং তারপরে আমার তার পরবর্তী প্রসেসের জন্য ওনারা 11 এবং 12ই জুলাই আমার বাড়িতে এসে রিয়ালিটি শ্যুট করে গেছেন। আমাদের আপনারা যে ভিডিওটা দেখেছেন সবাই, একটা ভিডিও বানানো হয়েছে আমার জন্য, সেটা 11 এবং 12ই জুলাই আমার বাড়িতে এসে মুম্বাই থেকে শুটিংটা করে গিয়েছিলেন। এবং আমার ওখানে শুটিংটা আমার হয়েছে 23, 24 এবং 26শে জুলাই।
কত টাকা পুরস্কার অর্জন করেছেন মোটামুটি?
হ্যাঁ, আমাদের আপনাদের সবারই সহযোগিতা এবং আপনাদের সবারই ভালোবাসা এবং আশীর্বাদে আমি 12,50,000 টাকা পর্যন্ত উইন করেছি। যেটা হ্যাঁ, এছাড়াও ওনাদের সোনি চ্যানেলের পক্ষ থেকেও আমাকে কিছু গিফট দিয়েছেন।
আর কি কি দিয়েছিল এবি থেকে?
তাছাড়া আমাদের পতঞ্জলি থেকে গিফট দিয়েছেন। তারপরে আমাদের কল্যাণ জুয়েলার্স থেকে আমি একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছিলাম বলে সেখান থেকে আমি একটা গোল্ড কয়েন পেয়েছি। তাছাড়া আমি ক্যাডবেরি ডেয়ারি মিল্ক থেকে আমি একটা গিফট হ্যাম্পার পেয়েছি, গোবর্ধন ঘি একটা গিফট হ্যাম্পার পেয়েছি। তার সাথে সাথে আমি এশিয়ান পেন্টসের একটা ইয়ে থেকেও রয়েছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এত বড় একটা অ্যাচিভমেন্ট, কেমন লাগছে বাবা হিসেবে?
হ্যাঁ, বাবা হিসেবে খুব আমাকে ভালোই লাগছে।
কিভাবে পৌঁছালো বা ছেলের এই জার্নির বিষয়ে কি বলবেন?
ও কেবি বিষয়ে, কেবিসি বিষয়ে, কেবিসি বিষয়ে জার্নি হিসাবে পৌঁছালো বলতে, আমরা বসে প্রথম টিভি দেখতাম, বসে টিভি দেখতাম, টিভি দেখে কেবিসি শোটা আমার ছেলে দেখতো, দেখতে দেখতে মোটামুটি অ্যান্সার দিত, দিতে দিতে আমি মাথায় খেলে গেল, খেপা তুই মনে হচ্ছে তুই পারবি করে, সেই হিসাবে মোটামুটি ও তারপর শুরু করতে করলো খেলা।
এই যে কষ্টের মধ্যে দিয়ে পড়াশোনা শিখে এরকম একটা জায়গায় যাওয়া কতটা?
হ্যাঁ হ্যাঁ, এ দুঃখও লাগছে আর আমাকে ভালোও লাগছে, বুঝতে পারছেন? কিন্তু দুঃখ কষ্টের মাধ্যমেই তো আমাকে ওকে পাঠাতে হয়েছে ওই জায়গাটা। যাক, আমি ছেলের জন্য খুবই গর্বিত ওই জায়গায় পৌঁছেছি।
কীভাবে খরচা করেছিলেন ছেলের এত দূর পৌঁছাইছে পড়াশোনার দিক থেকে বা কেবিসির দিক থেকে, কীভাবে ছেলেকে আর্থিক দিক থেকে সহযোগিতা করেছেন একটু যদি বলেন।
আর্থিক দিয়ে সহযোগিতা করতে বলতেন তো আমাকে খুবই কষ্ট করতে হয়েছে, কিন্তু ছেলেকেও বুঝতে দিই না। আমি যে কোনো প্রকারে হেন তেন করে এই দোকানে কাজ করতাম, দুটো গরু বাছুর পালতাম, গরু আর বাছুর বিক্রি করে খরচ করে সব মেনটেন করতাম। হ্যাঁ, আর দুধও বিক্রি করতাম, একটা গাই, গাভী গাই ছিল, সে দুধ দুধ করে বিক্রি করে কোনো রকম চালিয়েছি। ওই মাইক কাজও করতে গেছি, কাজ টাজ করে এসে
ছেলে একটু বড় হবে
আগামী দিনে ছেলে আরও জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, আপনারা কতটা পাশে দাঁড়াবেন বাবা মা হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, বাবা মা হিসেবে আমরা তো সব সময় চাই আমি ছেলে আমার বড় হোক, মানুষের মতো মানুষ হোক, আমি চাই বড় হতে চাই, আরও বড় হোক, ভালো জায়গায় পৌঁছাক।
কী ইচ্ছা আছে, কী ইচ্ছা আছে আপনার ছেলে এই জায়গাটা পেলে ভালো লাগবে আপনাদের চাকরির মধ্যে, কী ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ, সে আমি বলছি যে ইচ্ছাটা আছে ও যেটা মনে মনে স্বপ্ন করেছে সে সেটা পূরণ করবে, সে করুক, মনে মনে সেটা থাকুক, সেটা করবে ও।
পুরোটাই সহযোগিতা করবেন আপনি?
সহযোগিতা সব সময় আমি করবো, যেটা করতে চাইবে, যতদূর পড়াশোনা করে এগিয়ে যেতে চাইবে আমি ততদূর আমি পেছনে আমি আছি।
আপনাদের একটা এবির কাছে বক্তব্য ছিল আপনার ছেলের যে স্নানাগারের যে একটা সমস্যা ছিল, এটা কতটা সমস্যায় পড়তে হয়?
হুম হুম। হ্যাঁ, এইখানে স্নানাগারের জন্য সমস্যায় পড়তে হয় বলতে তোমার শুনুন, আমার তো হ্যাঁ, আমার স্নানাগারে পড়তে হয়। আমার তো বক্তব্য বলতে খুবই একটু কষ্টকর, খুব আমাকেও নিজেকেও খারাপ লাগে যখন ওই পুকুরে নোংরা জলগুলোতে স্নান টান করে করে উঠে আসে, আমার খুবই লাগে যে পয়সা কড়ি থাকলে আমি একটা স্নানাগার বানাতাম, কিন্তু পারছিলাম না। হ্যাঁ।
সেখানে কি সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, সেখানে পেয়েছি। কেবিসির তরফ থেকে অমিতাভ বচ্চন বলেছে একটা স্নানাগার বানিয়ে দেবো।
কতটা এই যে আশা দিয়েছে, কতটা ভাব অমিতাভ বচ্চনের কথা কি বলবেন তাকে, স্যারকে কি বলবেন?
হ্যাঁ, স্যারকে নমস্কার, নমস্কার, খুবই নমস্কার। আশ্বাস দিয়েছে তিনি করে দেবেন বলেছে, একদম সাকসেসফুল। ওনাকে এখনও ধন্যবাদ করছি। এখানে কাছে দেখতে পেলাম আমি, এখানে নমস্কার, এবিপি আনন্দ যেন দেখিয়ে দেন ওনার বাবা, আমি ধন্যবাদ জানাইছি।
আপনার নাম?
আমার নাম ভাদু দুলে।
বাড়ি?
আমি জয়ন্ত দুলের বাবা।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
জিজ্ঞেস করুন কাকিমা, কেমন লাগছে ছেলের এত বড় একটা অ্যাচিভমেন্ট?
ভালোই লাগছে।
কিভাবে কি হলো এরকম?
অনেক কষ্ট করে মানুষ করেছি, ধার দেনা এসব করে করে।
অবস্থা কেমন আপনাদের?
আমাদের খুবই খারাপ অবস্থা।
ছেলের কতটা আগ্রহ ছিল এইদিকে?
ছেলের বিশালই চেষ্টা ছিল, 6 বছর আর 6 বছর ধরে দেখতো এইটা।
কি দেখতো?
কেবিসি।
কে এর মূলত কারণ কে ছিল আপনার ছেলের পাশে?
ওর বাবা।
আর?
আর আমরাও ছিলাম।
কতটা আনন্দ লাগছে আজকে? গর্ব ওয়েস্ট বেঙ্গল।
ভালোই লাগছে আমাদের, খুবই ভালো লাগছে। ছেলের আনন্দিত আমরা আজকে, গর্বিত।
ছেলের প্রথম থেকে কি ইচ্ছা ছিল, শখ ছিল কি ছোটবেলা থেকে?
প্রথম ওর ইচ্ছা ছিল ওই পড়াশোনায়। ও যেদিনে হয় ও সেদিনই রাত্রি ওর বাপ বই নিয়ে আসছে। সেই রাত্রি বল্লভের চাম্বার থেকে দেখেছি ওর বাপ 5খানা বই কিনে নিয়েছে, আমার ছেলে লেখাপড়া শিখ মানুষ করবে।
পড়াশোনার দিকে প্রতি আকর্ষণ ছিল, মানে নেশা ছিল?
বিশেষ প্রথম থেকেই ওর আকর্ষণ, বুদ্ধিও ভালো ছিল, পড়াশোনায় ভালো ছিল।
এখন কি চাইবেন, ছেলে এত এত বড় জায়গায় গেছেন, এবার চাকরি বাকরির দিকে বা কি করবেন, কতটা তাকে পাশে সহযোগিতা করবেন?
আমাদের তো এই অবস্থা, তা ছেলে এবার সব ওই করবে, আমরা আর কতটা কি করতে পারবো।
আপনার নাম?
আমার নাম রূপা দুলে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আগায় গ্রাম।
আপনার ছেলের নাম?
জয়ন্ত দুলে।
ঠিক আছে।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঠিক আছে, ঠিক আছে।
না, খা খা। হ্যাঁ, ব্যাস।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।